আব্বা, আজ আমি খুব খুশি, আজ তোমা মোক বিয়া করি নিয়ে গেছেন।
হ্যাঁ বেটা, বিয়ে তো সবাই করে, তো তাতে খুশি হওয়ার কি আছে? হ্যাঁ বেটা, ঠিক মতো লুঙ্গিটা পিন্ধি হয় বেটা, লুঙ্গিটা পিন্ধি বিয়ে করে সারছে বেটা। হ্যাঁ
আব্বা, মিষ্টি টিষ্টি নেবেন না?
হ্যাঁ বেটা, মিষ্টি কিসের নিকে? আমার আমার খামো না, আমার কেন মিষ্টি নিকে চাই?
আব্বা, চেংড়িটা কতক্ষণ দেখাবে?
হ্যাঁ বেটা দাঁড়া, সেটা সাজে বাইরে আনবে না, পাগল হয়ে গেছিস না? বিয়ে তো যাও, সেটা সাজে নিয়ে আইসো।
তা ঠিক আছে বিয়ে যান, মেঘ নিয়ে আইসেন দেখি।
জানোয়ার তোর বিয়ে না শ্বশুর।
একই কথা।
বিয়ে তো মেঘ ধরে আইসেন।
ঠিক আছে বিয়াই, মেয়ে নিয়ে আসতেছি। এই মেয়ে নিয়ে আইসো।
আব্বা, চেংড়ি পছন্দ হয়েছে, এলাই বিয়া ঠিক করো।
বলত, মোর তো আগত বিয়া হইছে, মুই চেংড়ি নহয়, চেংড়ির মাও।
হে বলো, দুইটা চেংড়ি না চেংড়ির মাও। আচ্ছা বিয়ানি, যাও মেয়ে নিয়ে আইসো।
তোমার মেয়েক দেখো, মুই রান্না বান্না করি আইসু।
আচ্ছা মা, তুমি নামাজ কালাম পড়ো তো?
আমি বলবো না, আমার শরম করে।
এই কব না কেন? ক ক।
আহা, আচ্ছা বি, ঠিক আছে ঠিক আছে, থাক থাক। আচ্ছা মা, তুমি রান্না পারো?
হ্যাঁ বাবা, আমি রান্না করতে পারি।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই শোনা, দেখ চিংড়ি পছন্দ হয়েছে।
আব্বা, চেংড়ি পর পছন্দ হয়েছে, টক করে কাজিক বলাও।
ওই ফোন দেছো।
হ্যালো কাজী, বসেন বসেন বসেন।
কাজী সাহেব বসো বসো।
কাজী সাহেব বসো। কাজী সাহেব, মেয়ে কি পছন্দ হয়েছে?
মুই কেন পছন্দ করিম, তোমার বেটা পছন্দ করিবে।
আব্বা টকর বিয়া করে বার কও।
কাজী সাহেব বিয়ের কাজ শুরু করেন তো,
হ্যাঁ অবশ্যই।
এমনি অনেক লেটে যাচ্ছেন।
বাবা কবুল বলো,
আব্বা তোমাকে আমাকে সরম লাগে।
এটা মুই কবুল করিম না।
বলো বাবা কবুল।
কবুল।
ভাই এইটা বাড়ি, এইটা বাড়ি, আইসো আইসো।
তাই নাও ধরো, কোন বেড়া দেখি বিয়ে দেয় আজকে।
চল।
আব্বা তুমি দড়ি যাচ্ছে, আটকাও, আমি বিয়া করিম না। আব্বা আটকাও আটকাও।
হ্যাঁ বেটা, মন আটি ঠেঙা যেভাবে আসছে, যদি বেশি তেল তো বাটাম ফাটে দিবে, বাঁচতে গেলে মেলা বিয়ে করা যাবে। কন্যার মার হঠাৎ হচ্ছে নাকি?
আব্বা।
পারি।